মা ওই আমি তোমার সাথে থাকবার পারতেছি না, তুমি টুকটুকি না।
কথা শোনা যায় কার?
পুত্রা বাদ দাও তো পুত্রার কথা।
আইসেন তো ভালোই করছেন। হ্যাঁ, আপনার পুত্রা দেখলে কিন্তু পেদানি দিব।
মা ওই যে পুত্রার কথা কইতেছে না, পুত্রা মুত্রা বাদ দাও, ওর কথা চিন্তা করবো না, আমি আছি না, ওর সেচা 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 যা করা করে দিন, তোমার ছাড়া আমি থাকবার পারবো না।
হ্যাঁ, ওই দিন পেদানি দিছিল মনে নাই? একবারে দিব ছেঁচা, তারপর কি হইব না।
ও পেদানি কোনো পেদানি নেই, ওই সমস্ত পেদানি কথা মনে পড়ে।
তা ওই তোমার সেদিন কান ধরাইছি, তোমার শিক্ষা হয় নাই, আজকে দেহ তোমার আমি কই ধরাই।
মা ওই যে তুমি যে পুত্রার কথা কইলা, ও পুত্রা আমি ডরাই, ওই একদিনের জুতা পিটা করছে, অপমান তার করে নাই।
আসলেই নাকি?
খারা খারা,
পুত্রা পুত্রা তুমি এনেকে
আমি এনেকে। তা ওই তোমার অনেক তাল বাহানা আমি সহ্য করছি, অনেক দেখছি। আমি আইছিলাম গরুরে খেয়ার দেওয়ার লাইগা, আর এই যে হারামজাদি তোমারও কই আমি, আমার ভাল লাগে না, বুড়ো হয়ে গেছি গা। তা ওই দিন তোমার কান ধরাইছি, তোমার শিক্ষা হয় নাই, আজকে তোমার কি কর্ম জানো?
কি
নাকে খড় দেওয়ামো, তারপরে এই পুত্রা বাইর থেকে যাই তারবা না।
অপমান তো না
তা ওই কোনো টেনশন কইর না। আয় আয় ধর, এই যে এদিক দিয়া খড় দাও। হ্যাঁ কি সুন্দর লাগতাছে, আহা দাও। তা ওই তোমার আমি জন্মের শিক্ষা দিয়া তারপরে শর্মে বাড়ির থেকে। কি মনে করছো তুমি? হ্যাঁ
ভয় নাই। আর কত?
যাও যাও যাও,
1 কিলোমিটার তো হয়ে গেল,
রে কি রে এই অবস্থা কে?
ডিস্টার্ব করেন না, ডিস্টার্ব করেন না। আমার তা ওই আইছে তো বাড়িতে, তা ওই পুত্রা মিললা একটু মজা করতেছি আর কি।
হ্যাঁ
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ মজা করতেছি, দেখেন দেখেন আপনারাও দেখেন।
আর পারি না তো পুত্রা।
আচ্ছা এই যে উঠেন এখন।
টাইনে ধরো, টাইনে ধরো,
তা ওই উঠেন উঠেন উঠেন। হ্যাঁ
ওঠো ওঠো ওঠো, উঠছে,
এই যে এখনো শিক্ষা হয় নাই,
হয়েছে সব হয়েছে।
মা ওই রে এইভাবে এখনো ছাড়েন না কে?
সারি না, মাজায় ব্যথা তো।
যদি শিক্ষা হয়ে থাকে তাহলে এইদিকে আর আয়েন আমার বাড়ির দিকে, সোজা ওই দিকে যান গা, যান। আর আয়ো, তোমারও শিক্ষা দিতাছি আমি, আয়ো আয়ো আয়ো।
শালা দুলালের কাণ্ড দেখো, তাও বেড়াতে এসে তাও রে নাকে খড় দেওয়া হয়েছে। এখানে ভাব ধরে আর আসা যাবো না, বুঝছো? আমরা রে নাকে খড় দিতে পারি। চলো আমরা যাই।